অথরিটিকে কোশ্চেন করতে পারছি। সেই জায়গায় দেখা যেত যে একটা দলীয় কাঠামোর মধ্যে চলে আসলে আমি যে রাজনৈতিক সংস্কারগুলোর কথা ভাবছিলাম বা যে ধরনের প্রশাসনিক সংস্কারের কথা ভাবছিলাম, সেটা অনেকখানি হয়তো আমাদের পক্ষে সম্ভব হতো না। তো সে তুলনায় স্বতন্ত্র প্যানেলের মাধ্যমে আমরা কিন্তু অনেকগুলো কোয়েশ্চেন খুব ইজিলি রেজ করতে পারছি। আরেকটা বিষয় যে স্বতন্ত্র প্যানেলের মাধ্যমে আমার কিন্তু কোনো দলীয় লেজুর ভিত্তিক রাজনীতির সাথে যুক্ত হতে হচ্ছে না। তাই আমি যদি নির্বাচিত হয়ে আসি তাহলে আমার কোনো টানাপোড়েন ছাড়া, কোনো পিছুটান ছাড়া আমি কিন্তু ছাত্রদের জন্য কাজ করতে পারবো। তখন থেকে আমি ডাকসু ইলেকশন করব এরকম একটা সিদ্ধান্ত নিচ্ছিলাম, ওই সময় থেকেই কিন্তু আমাকে নানানভাবেই আসলে আমাকে এক ধরনের একটা বার্তা পৌঁছানোর চেষ্টা করা হচ্ছিল যাতে আমি কোনোভাবেই ভিপিতে না দাঁড়াই। এবং বার্তাটা পৌঁছানোর ধরনটা এমন ছিল, অনেকে সরাসরি এসেও বলেছে যে মেয়ে মানুষকে তো কেউ ভোট দিবে না, তোমার যদি হচ্ছে দাঁড়ায় জিততে হয় তাহলে তুমি এজিএস করো, এজিএস ইলেকশন করো, তোমার ভিপি করার আসলে কোনো দরকার নেই। সো কাইন্ড অফ দেখানোর চেষ্টা করে যে এজিএস পদটা মেয়েদের জন্য মোটামুটি সুইটেবল, কিন্তু ভিপিজিএস হচ্ছে মেয়েরা কম্প্যাটিবল না। তো আমি আর যে জার্নি গত 6 বছর ধরে আমি ক্যাম্পাসে আছি, একই সাথে গত 1 বছরেও কিন্তু আমি আমার পুরুষ সহযাত্রীদের সাথেও কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আমি ফাইট করেছি, আমি কথা বলেছি, দেশ সংস্কারের আলাপগুলো করেছি। কোনো জায়গায় তো কোনো খামতি আমার মধ্যে ছিল না, যে খামতিগুলো দেখে মনে হতে পারে যে আরেকজনের উপর ভর করে বা আরেকজনের উপর নির্ভর হয়ে আমার এখানে মানে কি বলবো, আমার হয়তো ভিপি বা জিএস হওয়ার মতো ক্যাপাসিটি আমার নাই। তো সেই জায়গায় আমি দেখেছি যে অনেক বেশি পুরুষতান্ত্রিক আচরণের শিকার যেমন আমার হতে হয়েছে, একই সাথে মানে একটা যে দলীয় ছাত্র সংগঠনগুলাই ভিপিজিএস করবে, বাকি যারা আছে তারা হচ্ছে অন্যান্য পোস্টগুলোতে যাবে, এই ধরনের একটা সামন্তবাদী চিন্তা অনেকের মধ্যে আছে। এবং সেটা শুধুমাত্র আমার কাছে এই মেসেজটা শুধুমাত্র ছাত্র রাজনীতি সংগঠনগুলোর মাধ্যমে এসেছে বিষয়টা এরকম না, পাশাপাশি প্রশাসনিকভাবেও আমাকে এই প্রপোজালগুলো দিয়েছে অনেকে। তো আমি যেটা চেষ্টা করেছি যে সকল অভিঘাতগুলো কাটিয়ে উঠে আমরা যে প্যানেলটা করেছি স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, সেটা যাতে একটা সফল প্যানেল হিসেবে দাঁড় করাতে পারি। যদিও অনেক ধরনের ঘাত প্রতিঘাতের মধ্যে আমাদেরকে যেতে হয়েছে, যখন যেহেতু আমাদের ফাইন্যান্সিয়াল ব্যাকআপটা তুলনামূলক অন্য যে কোনো কারো থেকে কম, তো আমাদের মধ্যে যারা সম্পাদক ইলেকশন করতে যাচ্ছিলেন তাদের অনেককে নানান ধরনের চাপ দিয়ে হচ্ছে বসায় দেওয়ার চেষ্টা করা, অনেকে আমাদের সাথে যুক্ত হতে চেয়েছিলেন, যারা যুক্ত হতে চেয়েছিলেন তাদেরকে নানানভাবে প্রেশারাইজ করা, সাবোটেজ করার চেষ্টা করা, এগুলো আমাদের সাথে হয়েছে। কিন্তু এটার পরও কিন্তু 21শে আগস্ট আমরা অত্যন্ত সুন্দরভাবে সফলভাবে হচ্ছে আমরা আমাদের প্যানেল নিয়ে হাজির হয়েছি। তো আমি এটাই বলবো যে আসলে শিক্ষার্থীদের মধ্যে একটা স্বতন্ত্র শিক্ষার্থীদের একটা ঐক্যের আকাঙ্ক্ষা আছে বলেই কিন্তু আমাদের স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলটা আমরা সফলভাবে এন্ডোর্স করতে পেরেছি। আদার দেন দ্যাট, যদি দলীয় রাজনীতির মধ্যেই ক্যাম্পাসটা সীমাবদ্ধ থাকতো, দলীয় রাজনৈতিক সংগঠনগুলোর কাছেই হচ্ছে শিক্ষার্থীদের সকল আশা আকাঙ্ক্ষা থাকতো, তাহলে তো